দেশের ব্যাংকিং ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তনের ঢেউ। আপনার জমানো টাকা কি সুরক্ষিত? পাঁচটি বড় ইসলামী ব্যাংক একীভূত হয়ে যাচ্ছে। First Security, Social Islami, Global Islami, Union এবং এক্সিম ব্যাংক, এই পাঁচটি ব্যাংক মিলে তৈরি হতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ ইসলামী ব্যাংক। কিন্তু কেন এই হঠাৎ সিদ্ধান্ত? এর পেছনে কি শুধুই আর্থিক সংস্কার, নাকি অন্য কোনো কারণ? আপনার ব্যাংকে এর কি প্রভাব পড়বে? কর্মী ছাঁটাই হবে? গ্রাহকেরাই বা পড়বেন কোন পরিস্থিতিতে? স্কিপ না করে দেখুন পুরো ভিডিও, কারণ আপনার প্রতিটি প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এখানেই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যায়। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক দেশের পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংককে একীভূত করার এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। এই ব্যাংকগুলো হল First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংক। এই একীভূতকরণ প্রক্রিয়া দেশের আর্থিক খাতে একটি বড় আলোচনার জন্ম দিয়েছে। আজকের ভিডিওতে আমরা এই সিদ্ধান্তের পেছনের কারণ, প্রক্রিয়া এবং এর সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। কেন এই পাঁচটি ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হল? বাংলাদেশ ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর সাম্প্রতিক পর্যালোচনা বলছে, এই ব্যাংকগুলোর আর্থিক অবস্থা বেশ দুর্বল। দীর্ঘদিন ধরে আর্থিক অনিয়ম, দুর্বল ঋণ ব্যবস্থাপনা এবং রাজনৈতিক হস্তক্ষেপের কারণে এই ব্যাংকগুলো সংকটের মধ্যে পড়েছে। তথ্য অনুযায়ী এই ব্যাংকগুলোর খেলাপি ঋণের হার উদ্বেগজনকভাবে তিরিশ শতাংশ ছাড়িয়ে গেছে। কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে এই হার আরও ভয়াবহ, যেমন ইউনিয়ন ব্যাংকের মোট ঋণের আটানব্বই শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাতানব্বই শতাংশ এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের পঁচানব্বই শতাংশই খেলাপি ঋণে পরিণত হয়েছে। এক্সিম ব্যাংকের খেলাপি ঋণের হার আটচল্লিশ শতাংশের বেশি এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ প্রায় বাষট্টি শতাংশ। এর পাশাপাশি রয়েছে প্রভিশন ঘাটতি ও সুশাসনের অভাব। এই পরিস্থিতিতে ব্যাংকগুলো যদি এককভাবে চলতে থাকে, তবে তা পুরো ব্যাংকিং খাতের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মূলত আমানতকারীদের আস্থা প্রতিরুদ্ধ এবং আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতেই এই একীভূতকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক এই বিশাল কর্মযজ্ঞ সম্পাদনের জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি করেছে। জুলাই মাস থেকে শুরু হয়ে আগামী প্রায় সাড়ে তিন মাসের মধ্যে, অর্থাৎ পনেরো অক্টোবরের মধ্যে এই একীভূতকরণের প্রাথমিক প্রক্রিয়া শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই সময়ে ব্যাংকগুলোর প্রকৃত সম্পদ ও দায় যাচাইয়ের জন্য আন্তর্জাতিক নিরীক্ষা প্রতিষ্ঠান দিয়ে নিরীক্ষা করানো হয়েছে। এই নিরীক্ষা প্রতিবেদনের ভিত্তিতেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হবে। তত্ত্বাবধান ও কমিটি গঠন। পুরো প্রক্রিয়াটি বাংলাদেশ ব্যাংকের সরাসরি তত্ত্বাবধানে থাকবে। প্রতিটি ব্যাংকের দক্ষ কর্মী এবং কেন্দ্রীয় ব্যাংকের প্রতিনিধি নিয়ে পাঁচটি যৌথ দল গঠন করা হবে। ব্যবস্থাপনায় পরিবর্তন। একীভূতকরণ প্রক্রিয়া শুরু হলে ব্যাংকগুলোর বর্তমান ব্যবস্থাপনা পরিচালকদের চুক্তি বাতিল হতে পারে এবং একটি নতুন বোর্ড গঠন করা হবে। সম্পদ ব্যবস্থাপনা।
ব্যাংকগুলোর খেলাপি বা খারাপ ঋণগুলোকে একটি সম্পদ ব্যবস্থাপনা কোম্পানির কাছে হস্তান্তর করা হবে। এর লক্ষ্য হচ্ছে নতুন ব্যাংকটির খেলাপি ঋণের হার দশ শতাংশের নিচে নামিয়ে আনা। সরকারি নিয়ন্ত্রণ। প্রক্রিয়া চলাকালীন ব্যাংকগুলো সাময়িকভাবে সরকারের নিয়ন্ত্রণে থাকতে পারে এবং নতুন ব্যাংকটিকে প্রাথমিক মূলধন দিয়ে সহায়তা করবে সরকার। এই একীভূতকরণ প্রস্তাবে পাঁচটি ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংক আপত্তি জানিয়েছে। তাদের দাবি, অন্য চারটি ব্যাংকের তুলনায় তাদের আর্থিক সূচক তুলনামূলকভাবে ভালো এবং তারা এককভাবেই কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম। এক্সিম ব্যাংকের চেয়ারম্যানের মতে, তাদের খেলাপি ঋণের হার আটাশ শতাংশ, যা অন্য ব্যাংকগুলোর তুলনায় কম। এছাড়াও ব্যাংকটির কোনো মূলধন ঘাটতি নেই। তারা প্রশ্ন তুলেছে, কোন মানদণ্ডের ভিত্তিতে তাদেরকে দুর্বল ব্যাংকগুলোর সাথে একীভূত করা হচ্ছে। তবে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এক্সিম ব্যাংকের আর্থিক অবস্থাও দুর্বল এবং ভবিষ্যতে তাদের অংশগ্রহণ বাধ্যতামূলক করা যেতে পারে। যদিও কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, কোনো ব্যাংক যদি নিজেকে আর্থিকভাবে সক্ষম প্রমাণ করতে পারে, তবে তাদের একীভূতকরণ থেকে বাদ পড়ার সুযোগও থাকবে। এই বড় পরিবর্তনে সবচেয়ে বেশি চিন্তিত ব্যাংকগুলোর হাজার হাজার কর্মী এবং লক্ষ লক্ষ গ্রাহক। তবে বাংলাদেশ ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে, এই একীভূতকরণের ফলে কোনো কর্মীকে ছাঁটাই করা হবে না। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জনমাধ্যমকে আশ্বস্ত করে বলেছেন, এই প্রক্রিয়ায় কেউ চাকরি হারাবে না। তবে অপ্রয়োজনীয় শাখা এবং ব্যবস্থাপনার পুনর্বিন্যাস করে খরচ কমানোর পরিকল্পনা রয়েছে, যা ব্যাংকের কার্যক্ষমতা বাড়াবে। গ্রাহকদের জন্য রয়েছে সুখবর। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, গ্রাহকদের লেনদেনে কোনো সমস্যা হবে না। পুরনো ব্যাংকের গ্রাহকরাই স্বয়ংক্রিয়ভাবে নতুন ব্যাংকের গ্রাহক হিসেবে বিবেচিত হবেন। সুতরাং আপনার অ্যাকাউন্টের কোনো পরিবর্তন হবে না এবং আপনি আগের মতোই লেনদেন চালিয়ে যেতে পারবেন। এই পাঁচটি ব্যাংক একীভূত হলে এটি হবে দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক। এর সমন্বিত গ্রাহক সংখ্যা হবে প্রায় নয় লক্ষ, শাখা থাকবে সাতশো উননব্বইটি এবং পনেরো হাজারের বেশি কর্মী কাজ করবেন। অর্থনীতিবিদরা মনে করছেন, এই উদ্যোগ সফলভাবে বাস্তবায়ন করা গেলে ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফিরে আসবে, নিয়ন্ত্রক সংস্থার পক্ষে তত্ত্বাবধান সহজ হবে এবং গ্রাহকের আস্থা বাড়বে। নতুন ব্যাংকটির প্রধান কাজ হবে ক্ষুদ্র এবং মাঝারি খাতে অর্থায়ন করা, যা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে বিশ্লেষকরা সুশাসন নিশ্চিত করার উপর জোর দিয়েছেন। তাদের মতে, শুধু একীভূত করলেই খাতের দুর্বলতা কাটবে না। রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত পরিচালনা এবং জবাবদিহি নিশ্চিত না করলে এই উদ্যোগও ব্যর্থ হতে পারে। নিঃসন্দেহে পাঁচটি ইসলামী ব্যাংকের একীভূতকরণ বাংলাদেশ ব্যাংকের একটি সাহসী এবং বড় পদক্ষেপ। এর সফলতা নির্ভর করবে স্বচ্ছ এবং সঠিক বাস্তবায়নের উপর। আমরা আশা করি, এই উদ্যোগটি দেশের ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরাতে এবং গ্রাহকের স্বার্থ রক্ষায় সহায়ক হবে। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। ব্যাংকিং এবং অর্থনীতির সাথেই থাকুন। ধন্যবাদ।